দেশের এই ক্লান্তি লগ্নেও থেমে নেই বাংলাদেশের জান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের গানগুলো। ইউটিউবে পুরোদমে দাপিয়ে বেড়াচ্ছে শাকিব খানের তুফান সিনেমার গানগুলো। ইতিমধ্যেই দুইশো মিলিয়নেরও বেশি ভিউজ পেয়ে গিয়েছে ইউটিউব জুড়ে। সারা বাংলাদেশে আমরা সকলেই জানি আন্দোলনের কারণে নেট নাই বা নেটের বিড়ম্বনা পোহাতে হচ্ছে সকলকে, কিন্তু তারপরেও শাকিব খানের তুফান সিনেমার গান দুইশো মিলিয়ন ক্রস করেছে। লাগে ওরা দোরা গানটি ইতিমধ্যেই একশো প্রায় দেড়শো মিলিয়ন ক্রস করেছে। অন্যদিকে আমরা যদি থাকাই দুষ্টু কোকিল গান একশো দশ মিলিয়নেরও বেশি ভিউজ হয়েছে। সো এটাও শাকিব খানের জন্য বা সাকিবিয়ানদের জন্য একটা গর্বের বিষয়। এমন দুষ্কর পরিস্থিতিতে থেমে নেই শাকিব খান। একদিকে তিনি বাস্তব জগতে রয়েছেন বা রিয়েলিটিতে রয়েছেন ছাত্রদের পক্ষে, অন্যদে অন্যদিকে সোশ্যাল প্ল্যাটফর্মেও তিনি সরব ছিলেন। তো যাই হোক, দেশের অবস্থা স্বাভাবিক হলে আবারও সারা বাংলাদেশে চলতে শুরু করবে শাকিব খানের তুফান সিনেমাটি।